Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
বুধবার মাধ্যমিকের ষষ্ঠ দিনে জীবনবিজ্ঞান বিষয়ের পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন এক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে মালদার বুলবুলচণ্ডী RN Roy girls high স্কুলের পরীক্ষা কেন্দ্রে। জানা গেছে, এই দিন পরীক্ষা কেন্দ্রে আইহো গার্লস হাই স্কুলের শুভশ্রী চৌধুরী নামে এক পরীক্ষার্থী পরীক্ষা দিতে বসেছিল। বুধবার দিন জীবনবিজ্ঞান বিষয়ের পরীক্ষা ছিল। সেই পরীক্ষা চলাকালীন শুভশ্রী হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সে কিছুটা সুস্থ হয়ে উঠলে তার ইচ্ছানুসারে হাসপাতালের সিক রুমে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। বাকি পরীক্ষা সে সিক রুমে বসেই দেয় বলে জানা গিয়েছে।
শুভশ্রী চৌধুরী মেয়েটি মাধ্যমিক পরীক্ষার্থী ও RN Roy Vidyaniketan girls high স্কুলে পরীক্ষা দিচ্ছিল। ওর অ্যাকচুয়াল স্কুল হলো আইহো girls high school. আইহো girls high school থেকে এখানে পরীক্ষা দিচ্ছিল। তো দিতে দিতে খুব অসুস্থতা অনুভব করে। তখন আমরা তৎক্ষণাৎ ওকে হসপিটালাইজ করি। হসপিটালাইজ করার পর ও বলে যে না, আমরা পরীক্ষা দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই। আমি অফিসার ইনচার্জ হিসাবে খুব দ্রুততার সহিত ওর সমস্ত পরীক্ষা দেওয়ার ব্যবস্থাপনা রুরাল হসপিটালের যে সিক রুম আমাদের অ্যারেঞ্জমেন্ট অলরেডি করাই ছিল, সেখানে আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি এবং তার সুন্দরভাবে পরীক্ষার ব্যবস্থা আমরা করে দিয়েছি। মেয়েটি এখন সুস্থ স্বাভাবিকভাবে পরীক্ষা দিচ্ছে।
মালদা থেকে Prantik Bangla নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।